আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো ফাইনালি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে বিদেশি নাম্বার দিয়ে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো গত দুই দিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে দেখিয়েছি বিদেশি নাম্বার দিয়ে কিভাবে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো ওখানে অনেকের প্রবলেম হয়েছে, অনেকে বলতেছেন ভাইয়া যে এইরকম ওয়ান হর্স প্রবলেম হচ্ছে, আবার অনেকে বলছেন এখান থেকে লাল মারতেছে, আবার অনেকে বলতেছেন এরকম প্রবলেম হচ্ছে। তো আজকে আমি লাইভ আপনাদেরকে কাজ করে দেখিয়ে দেব এবং এরকম সমস্যা যদি হয় কিভাবে সমাধান করবেন সেটাও বলে দিব। তো ভিডিও শুরুতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো অনেকে বলছেন ভাইয়া হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কীভাবে সেল করে আমরা টাকা ইনকাম করতে পারি সে বিষয়ে ভিডিও দেন। তো আপনাদেরকে বলবো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সেল করা ছাড়াও কিন্তু আপনারা শুধুমাত্র সাইডে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করে আপনারা এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা ভিডিও দিয়ে রেখেছি কিভাবে কাজ করবেন, এবং এখানে চারটা সাইট দিয়েছি, এই একটা ভিডিও দেখলে আপনারা চারটা সাইটে কাজ করতে পারবেন। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করে এখান থেকে ইনকাম করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওতে আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনারা এই সকল প্রবলেমগুলো সলভ করবেন, এবং লাইভে আমি আপনাদেরকে একটা অ্যাকাউন্ট খুলে দেখাবো যে এই সকল সমস্যাগুলো আপনারা বাইপাস করে কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আনলিমিটেড ক্রিয়েট করবেন। তো চলুন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আচ্ছা, এখন আমি আপনাদেরকে লাইভে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখিয়ে দেব। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমি প্রবলেমের সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো আমি টেলিগ্রাম বট থেকে নাম্বারগুলো নিয়ে নিলাম, ইরানি নাম্বার। তো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, এখান থেকে নাম্বারটা কপি করে নেবেন এবং এখান থেকে নাম্বারটা নতুন একটা নাম্বার নিয়ে নেবেন, ইরানের নাম্বার। তো এখান থেকে কিন্তু আপনি আনলিমিটেড নাম্বার নিতে পারবেন। নাম্বারের উপর ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, এখান থেকে প্লাস নাইন এইট দিলে কিন্তু ইরান সিলেক্ট হয়ে যাবে এবং নাম্বারের সামনে থেকে আপনি কি করবেন, কান্ট্রি কোডটি কেটে দিবেন। কান্ট্রি কোডটি কেটে নেক্সটের উপর ক্লিক করলে কিন্তু এখান থেকে প্রসেসিং শুরু হয়ে যাবে। তো অনেকেই কিন্তু আমাকে মেসেজ করছেন ভাইয়া যে এখান থেকে ওয়ান আওয়ার সমস্যা, মানে এক ঘন্টা সময় নেয়। দ্বিতীয় সমস্যা হচ্ছে এখান থেকে আপনার লাল মারে। তৃতীয় সমস্যা আরেকটা সমস্যা হচ্ছে যেটা আমি লাইভে আপনাদেরকে দেখিয়ে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওয়ান হর্স মারছে। মানে এটা কিভাবে সমাধান করবেন আমি আপনাদেরকে বলে দেই। যেহেতু এই টেলিগ্রামের নাম্বারগুলো অনেকে ট্রাই করে এবং আমরা যেহেতু অন্য দেশের নাম্বার বাংলাদেশে বসে কাজ করার চেষ্টা করছি, সেক্ষেত্রে কিন্তু এরকম আসবে। তো আপনি কি করবেন, নাম্বারগুলো চেঞ্জ করে নেবেন। তো আমি আর একটা নাম্বার নিয়ে নিচ্ছি, এখান থেকে নতুন একটা নাম্বার নিয়ে নিব। আমি কিন্তু লাইভে সব কিছু দেখাচ্ছি। আর এই বট থেকে কিন্তু আমি অনেকগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, সেগুলো কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো ইরানি নাম্বার আমি আর একটা নতুন নাম্বার এখান থেকে নিয়ে নিচ্ছি। তো নতুন নাম্বার নিয়ে এসে আমি এখান থেকে পেস্ট করে দিব এবং এখান থেকে কান্ট্রি কোডটি এখান থেকে কেটে দিব। সামনে থেকে নাম্বারের সামনে থেকে এটা অবশ্যই কিন্তু কেটে দিবেন, তাছাড়া কিন্তু কাজ হবে না। তো নেক্সটের উপর ক্লিক করে দিলাম।
তো দেখতে পাচ্ছেন এই যে প্রবলেমটা কিন্তু হয়। তো এরকম প্রবলেম হলে আপনারা বুঝে নেবেন যে অন্য ফোনে এটা লগ ইন করা রয়েছে। দেখতে পাচ্ছেন দুইটা ফোনের সমস্যা দেখাচ্ছে এবং ভেরিফাই লেখা দেখাইলো, তার মানে এটা কিন্তু অন্য ফোনে লগ ইন রয়েছে। তো আপনার কি করবেন, নাম্বারটা চেঞ্জ করে নেবেন। এই দেখেন লাল মারা, তো এই এটাও কিন্তু নাম্বারের সমস্যা। আপনারা কি করবেন, দ্রুত আপনি এগুলো চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। এখানে আনলিমিটেড নাম্বার পেয়ে যাচ্ছেন। তো একবার সমস্যা হলে কিন্তু আপনারা কি করেন, মেসেজ করা শুরু করে দেন। তো এখানে মেসেজ করার কিছু নাই ভাই, এখান থেকে আনলিমিটেড নাম্বার পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। প্যানেল থেকে আপনারা দ্রুত এখান থেকে নাম্বার নেবেন। আর একটা নাম্বার নেওয়ার সাথে সাথে আপনার যত দ্রুত পারেন কাজ করার জন্য, অন্য কেউ নিয়ে নিলে কিন্তু হবে না। তো দেখেন আমি এই নাম্বারটা মেবি নিয়ে নেবে। তো আমি নিচে থেকে ভেরিফাইতে ক্লিক করে এখানে রিসিভ এস এম এসে ক্লিক করব। তো দেখেন এটা মনে হয় ওটিপি নিয়ে নেবে। তো দেখেন আমাদের ওটিপি কিন্তু চাচ্ছে। তো আমরা এখন সরাসরি আমাদের টেলিগ্রাম বটের মধ্যে চলে যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু আমাদের এই যে ওটিপিটা চলে আসছে প্যানেলের মধ্যে। এই প্যানেলটা এই জন্য ভালো লাগে, অনেক সময় কিন্তু এই প্যানেলের মধ্যে চলে আসে, গ্রুপ থেকে নেওয়ার প্রয়োজন নাই। তারপর আমরা কি করবো, এখানে নাম্বার দিয়ে সার্চ করলাম, ঠিক আছে। তো এখান থেকে নাম্বার দিয়ে সার্চ করার পর এখান থেকে কোড পেয়ে যাব। তো যাই হোক, আমরা এখানে কোডটা এখানে পেস্ট করে দিলাম। দেখেন অলরেডি কিন্তু আমাদের নাম্বারটা ভেরিফাইড হয়ে গেছে। তো আপনারা অনেকেই বলেন যে ভাই হয় না হয় না, তো দেখেন আমাদের চার পাঁচটা নাম্বারের মধ্যে কিন্তু একটা হয়ে গেল। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন অফিসিয়াল যে সকল হোয়াটসঅ্যাপগুলো রয়েছে এগুলো ইউজ করার জন্য। ক্লোন আগে ইউজ করবেন না, আগে অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেটা দিয়ে আপনি অ্যাকাউন্ট করার পর তারপরে আপনি ক্লোনের মধ্যে লগ ইন করবেন। তো দেখেন এখানে নামটা নিতে চাচ্ছে না, তো আমি নামটা অবশ্যই চেঞ্জ করে দেবো। এখানে যেহেতু বিজনেস হোয়াটসঅ্যাপ দিয়ে আমি অ্যাকাউন্ট খুলতেছি, এখানে অবশ্যই বিজনেস নাম দিতে হবে। আমি এখানে ফাহাদ শপ বা অন্য কিছু দিয়ে দিচ্ছি। তো নামটা দেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট হচ্ছে কিনা। তো দেখেন আমি টেক শপ দিলাম এবং এখান থেকে যদি আপনাদেরকে নাম্বারটা চেক করে দেখাই সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন নাম্বার তিরিশ ছেষট্টি, ঠিক আছে। আপনারা যদি চেক করেন সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন বটের মধ্যে থেকে আমি কোন নাম্বারটা নিয়েছিলাম এবং এখানে কোন নাম্বার রয়েছে। তো আশা করি বুঝতে পারছেন, আমি কিন্তু লাইভে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আসলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাচ্ছে। তো আমি দুই তিনটা নাম্বারের পরেই কিন্তু এটা আমি ক্রিয়েট করতে পারছি। তো আপনারা অবশ্যই কি করবেন, একের পর এক চেষ্টা করবেন। আর অবশ্যই ওটিপি গ্রুপে আপনারা দেখবেন যে বর্তমান সময়ে আপনার কোন নাম্বারটা কাজ হচ্ছে, ফেসবুক খোলা যাচ্ছে, ইমো খোলা যাচ্ছে, নাকি হোয়াটসঅ্যাপ খোলা যাচ্ছে, অবশ্যই কিন্তু আপনারা এখানে বুঝতে পারবেন, ঠিক আছে। দেখেন আমাদের নাম্বারটা কিন্তু ঠিকঠাক এখানে কাজ করতেছে বা আমরা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারছি। তো এখানে দেখেন আমি যদি এখানে সার্চ করে দেই, আগে অটোমেটিক আসছিল, দেখেন আমাদের কিন্তু নাম্বার সহকারে এখানে ওটিপি সব কিছু কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এই প্যানেলটার সুবিধা হচ্ছে গ্রুপে গিয়ে খোঁজাখুঁজি করতে হয় না, কোডগুলো অটোমেটিক চলে আসে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।